কালকে রাতে বান্ধবীদেরকে আইবুড়ো ভাত খাইয়ে সমস্ত বাসন কাসন মেজে সমস্ত কিছু পরিষ্কার করতে করতে আমাদের ঘুমোতে ঘুমোতে প্রায় রাতে 12:30 বেজে গেছিলো। তো এখন বাজে সকাল 7:30, জাস্ট এইমাত্র উঠলাম। উঠে হচ্ছে এখন বাসি ঘরটা ঝেড়ে নিচ্ছি। মেয়ে আর হাজবেন্ড এখনো ঘুমিয়ে আছে, ওরা উঠলে তারপর আমি বিছানাটা গুছিয়ে নেবো। এবার দুয়ারের সামনেটাও আমি মুছে নেবো। আজকে মাও দেখছি অনেকটা লেট করে উঠেছে, নয়তো অন্যান্য দিন ঘুম থেকে উঠে দেখি মা সমস্ত বাসি কাজ করে ফেলে, আজকে করতে পারেনি। আমি কিন্তু মাকে বরাবরই বলি যে তুমিও একটু দেরি করে ওঠো, অত সকালে ওঠার কোনো দরকার নেই, কিন্তু মা উঠেই পড়ে। তো হচ্ছে ব্রাশ করে চলে এলাম ঘরে, মেয়ে আর হচ্ছে হাজবেন্ড উঠে গেছে। আর আমি কিন্তু বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, অনেকে না বুঝতে পারে না আমার অনেক কয়টা নাইটির কালার অনেকটা সেম, মানে একই কালার, তো সেজন্য অনেকে বুঝতে পারে না, যার জন্য কমেন্ট করে তুমি বাসি নাইটি কেন চেঞ্জ করলে না। বান্ধবীদেরকে আইবুড়ো ভাত খাওয়ানোর জায়গাটা কালকে একটু ডেকোরেশন করেছিলাম, যেটা দেখে মেয়ে কালকে থেকে শুরু করেছে মা আমার হ্যাপি বার্থডে কেক কাটবো। কালকে তো রাতে কান্না করে করে ঘুমিয়েছিল, তো সকালবেলা ওর বাবা একটা 5 টাকা দামের কেক এনে রেখেছিল, ওটাই একটুখানি বার্থডে সেলিব্রেট করলাম। তাতেই মেয়ে আমার কত খুশি, আনন্দে আনন্দে মানে নাচা শুরু করে দিয়েছে। এদিকে আমি হচ্ছে রান্না চাপিয়ে দিয়ে একটুখানি পায়েস খাচ্ছি। কার কার বাসি পায়েস খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। আর আজকে যেহেতু শনিবার, সমস্ত কিছু কিন্তু নিরামিষ হয়েছে। করেছি হচ্ছে ছোলার ডাল, তারপর হচ্ছে একটা ঘ্যাট সঙ্গে করেছি আলু আর হচ্ছে পেঁপে দিয়ে একটা তরকারি, সঙ্গে পাট ভাজাও করে নিচ্ছি, যেহেতু ঘরে বেসন তারপর চালের গুঁড়ো সবই ছিল। আর পাট ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তো ওটাই ভেজে নেবো, সঙ্গে কয়েকটা বেগুনিও কিন্তু পরে ভেজেছিলাম। তো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখন করব হচ্ছে চুলে হেনা, তার কারণ বান্ধবীর বিয়ে তো আর হাতে গোনায় কয়েকটা দিন, ওর বিয়ের আগে আগে একটুখানি হেনা না করলে হবেই না। সেই দুর্গাপূজার মধ্যে হেনা করেছিলাম, চুলগুলো অনেকটাই খারাপ হয়ে গেছে। আর আমার মাথায় না প্রচুর পাকা চুল, আমার থেকে অনেক বয়স্ক মহিলা, যেমন আমার ছোট ননদি আমার থেকে কিন্তু 4 বছরের বড়, তবু ওর মাথায় একটা পাকা চুলও নেই। আর আমার মাথায় এত পাকা চুল, আমি হয়েছি আমার মায়ের মতো একদম হট মেজাজ, মানে মাথা সবসময় গরমই থাকে। আমার মায়েরও কিন্তু অনেক কম বয়স থেকে চুল পাকা শুরু করেছে। তো সমস্ত চুলে আমি এখন হেনা লাগিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু আমি পরম্পরা হেনাটাই করছি। ময়ূরী হেনাটা করলে অনেক ঝামেলা, এটা সেটা মেশাতে হয়, কিন্তু এটার মধ্যে কোনো কিছুই মেশাতে হয় না। এদিকে মেয়ে একটুখানি আমার সামনে এসে বলছে কি ছি কি লাগাচ্ছে মাথায়, ছি গু, এরম বলছিল। তো সমস্ত মাথায় আমি ভালো করে হেনা অ্যাপ্লাই করে নিয়ে, আর চুলও উঠছে প্রচন্ড পরিমাণে, কি যে করি, এই হেয়ার ফল কিছুতেই কমছে না। এবার চুলটা আটকে নিয়ে মোটামুটি এক আধ ঘন্টার মতো আমি রেখে দেবো, তারপর কিন্তু স্নান করবো, শ্যাম্পু আজকে করবো।